বিয়ের দুই মাস পর থেকে আমি একটা বিষয় খুব লক্ষ্য করতাম। আমার বোন তানিয়া যখন আমার বাসায় আসতো, আমার হাজব্যান্ড তখন আমার সাথে ঘুমাতে চাইতো না। আমার সাথে না ঘুমানোর কারণটা আমি বুঝতে পারতাম না। তানিয়াকে যখন বলতাম তুই একা ভয় পেতে পারিস, আমার সাথে ঘুমাবি, তখন সেও আমার সাথে ঘুমাতে চাইতো না। তানিয়া বলতো ওর পাশে কেউ থাকলে নাকি ওর ঘুম আসে না, তাই আমার সাথে ঘুমাতো না। তানিয়া আসলেই তাকে নিয়ে আমার হাজব্যান্ড বাহিরে ঘুরতে যেত, অথচ আমাকে নিয়ে কখনো নিজের ইচ্ছাতে ঘুরতে যেত না। আমি বলার পরেও দেখা যেত না করে বসে আছে। এই বিষয়গুলো আমাকে ইদানিং খুব ভাবাচ্ছে। আজকে তানিয়া আবার এসেছে। তার আসার খবর পেয়ে আমার হাজব্যান্ড হাসান অফিস থেকে অনেক আগেই চলে এসেছে, অথচ কখনো তাকে রাত আটটার আগে আমি বাড়ি ফিরতে দেখিনি। রাতের ডিনারের সময় যখন বললাম আমি কিন্তু একা ঘুমাতে পারবো না, আমার একা ঘুমাতে ভয় লাগে, তুমি না হয় তানিয়া যে কোনো একজনকে আমার সাথে ঘুমাতে হবে, তখন তানিয়ার মুখটা আর আমার হাজব্যান্ডের মুখটা কেমন যেন কালো হয়ে গেল। তখন আর আমার বুঝতে কোনো কিছু বাকি রইল না। আমার সন্দেহের চাকাটা আরও জোরালো হতে শুরু করলো। আমি যাদেরকে অনেক বিশ্বাস করি, অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, সেই মানুষগুলোই কি আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে, আমাকে ধোকা দিচ্ছে? অবশ্য এখন সবচেয়ে কাছের মানুষগুলো যেমন খুব যত্ন করে কষ্ট দিতে পারে, তেমনি অতি বিশ্বাসপ্রবণ মানুষগুলোই খুব সুন্দর করে বিশ্বাসঘাতকতা করার অপরিসীম ক্ষমতা নিয়ে জন্মায়। দেখা যাবে আমরা যাকে অনেক বেশি বিশ্বাস করে বুকের খুব গভীরে আশ্রয় দিয়েছি, একমাত্র সেই মানুষগুলোই বুকে ছুরি মেরে বুকের ভেতর থেকে বেরিয়ে যাবে। সেজন্যই হয়তো আমার মনে ভয়ে কাজ করছে। সত্যি যদি আমার সন্দেহটা সত্যি হয়, তাহলে হয়তো আমার বেঁচে থাকাটাই হবে না। যে দুজন মানুষকেই সবচেয়ে আমি বেশি ভালোবাসি, তারাই যদি আমাকে ধোকা দেয়, তাহলে হয়তো আমার থেকে হতভাগা মানুষ আর কেউই থাকবে না। আমার সাথে তানিয়া ঘুমালো, আমার হাজব্যান্ড অন্য রুমে ঘুমালো। তবুও আমার মনে শুধু একটাই ভয় কাজ করছে, আমার ধারণাটা বুঝি সত্যি হয়ে যায়। তাই তো ঘুমানোর পর যখন তানিয়াকে বিছানায় দেখলাম না, তখন বুকের ভেতরটা কেমন জানি করে উঠল। আমার সন্দেহটাই সত্যি হলো। আমি তখন আস্তে আস্তে কচ্ছপের চেয়েও ধীরে গতিতে বিছানা থেকে উঠে আমার হাজব্যান্ডের রুমের দিকে এগিয়ে গেলাম। যখন দেখলাম হাসানের রুমের বাতিটা জ্বালানো, তখন আমার সন্দেহ সত্য বলে মনে হলো। আমি দরজার কাছে গিয়েই দেখলাম দরজা লাগানো। ঠিক তখনই তানিয়া আমার গায়ে হাত রাখলে আমি কিছুটা কেঁপে উঠি। বুঝতে পারলাম তানিয়া বাথরুমে গিয়েছিল। আমি শুধু শুধুই তাকে নিয়ে খারাপ চিন্তা করছি। হাসানও হয়তো ভুল করে বাতিটা নিভাতে ভুলে গিয়েছে। আমি আর তানিয়া সেদিনের মতো ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে তানিয়া আর হাসান বাসা থেকে একসাথে বের হয়। হাসান তার অফিসে চলে যায় আর তানিয়া তার একটা বান্ধবীর বাসায় যাবে বলে বাসা থেকে বের হয়। আমি মনে করতে পারলাম না এখানে তানিয়ার কোনো বান্ধবী বাসা আছে কিনা, যদিও আমি তার প্রায় সব বান্ধবীকেই চিনি, কিন্তু এখানে কার বাসা সেটাই মনে পড়ছে না। যখন জিজ্ঞেস করলাম কার বাসায় যাবে, তখন সে এমন একটা মেয়ের নাম বলল যেটা এর আগে কোনো দিনও তার মুখ থেকে শুনিনি। আমি একা বাসায় বসে থাকি আর অদ্ভুত সব চিন্তা করতে থাকি। নিজের প্রতি কেমন জানি ঘৃণা হতে লাগলো। কী সব চিন্তা করছি আমি?
আর কেনই বা এমন চিন্তা আমার মাথায় আসছে বুঝতেই পারছি না। দুনিয়ার এত চিন্তা থাকতে আমার মাথায় কেন ওই চিন্তাই আসতে হবে? নিজেই নিজের কাছে উত্তর চাইলাম, কিন্তু কোনো উত্তরই পেলাম না। বিকেল তিনটার সময় তানিয়া বাসায় আসলো। যখন জানতে চাইলাম এত দেরি করলি কেন, তখন সে বলল অনেকদিন পর দেখা হয়েছে, তাই আসতে দিতে চাইল না, জোর করে চলে এসেছি। আমিও আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না। কিছু সময় পর দেখলাম তানিয়া গোসল করার জন্য বাথরুমে গেল। যে মেয়েটা শীতের কারণে ঠিকমতো গোসলই করতো না, সেই মেয়েটা এত শীতের মাঝেও আজ গোসল করেছে। এটা ভাবতেই কেমন জানি অবাক লাগছে। আবার মনে হলো মেয়ে মানুষ যেহেতু, সেহেতু কোনো সমস্যা হতে পারে, সেই কারণে হয়তো গোসল করেছে। কিন্তু তার তিরিশ কিংবা চল্লিশ মিনিট পর যখন আমার হাজব্যান্ড হাসান বাসায় আসলো এবং সেও তানিয়ার মতো গোসল করার জন্য বাথরুমে ঢুকলো, তখন আমার মনে সন্দেহটা ভূমিকম্পের মতো জেগে উঠল। মনে হলো বুকের ভেতর থেকে কোনো সন্দেহের প্রকাণ্ড একটা জলোচ্ছ্বাস বের হয়ে আসতে চাচ্ছে, যেটা আমার জীবনটাকে ধুমড়ে মুচড়ে গুঁড়িয়ে দিবে, আমার সংসারটা ভেঙে তছনছ করে দিবে। আমি কাকে কি বলবো কিছুই বুঝতে পারছি না। তানিয়াকে বলবো? কিভাবে তাকে বলবো তুই কি আমার হাজব্যান্ডের সাথে? ছি, এটা আমি জীবনেও বলতে পারবো না। নিজের ছোট বোনকে কখনোই আমি এ কথা বলতে পারবো না, কিন্তু হাসানকে তো বলতে পারি। শুধু সন্দেহের বশে এই কথাটাও তো কাউকে বলা যায় না। তবে আমি হাসানকে বলবো কথাটা। হাসানকে যখন রাতে জিজ্ঞেস করলাম তুমি কি আমার থেকে দূরে যেতে চাইছো, তখন সে আমার কপালে একটা চুমু দিয়ে বলল, এমনটা মনে হওয়ার কারণ কি? অফিসে একটু কাজের চাপ, তাই তোমাকে সময় দিতে পারছি না। এজন্য কেউ রাগ করে? তুমি ছাড়া আমি আর কাকে ভালোবাসবো বলো? কথাগুলো যখন হাসানের মুখ থেকে শুনলাম তখন আমার ভিতরটা কেন জানি জুড়িয়ে গেল। আমি তাকে যে কথাটা বলতে চেয়েছিলাম সেই কথাটা আর বলতে পারলাম না। সকালে একটা কাজের জন্য বাইরে যেতে হলো। যাওয়ার আগে যখন তানিয়াকে বললাম তুই চল আমার সাথে, একা একা বাসায় বসে কি করবি, আমার আসতে অনেক দেরি হবে, বিকেলের আগে আসতেই পারবো না, হাসানও তো সন্ধ্যার আগে বাসায় আসবে না। তখন তানিয়া বলল তার নাকি প্রচণ্ড মাথা ব্যথা, তাই সে আমার সাথে যেতে পারবে না। আমিও তাকে আর জোর করলাম না। আমার বিকেলে আসার কথা থাকলেও আমি দুপুরের কিছুটা আগে বাসায় চলে আসি। বাসায় এসে দেখলাম মেইন গেট খোলা, অথচ আমার স্পষ্ট মনে আছে আমি গেটটা লাগিয়ে বাহিরে গিয়েছিলাম। বাসায় ঢুকে যে জিনিসটা দেখলাম সেটা দেখে খুব একটা অবাক হলাম না, তবে নিজের অজান্তেই দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। আমার আপন বোন তানিয়া আর আমার হাজব্যান্ড এক কাঁথার নিচে অন্তরঙ্গ হয়ে শুয়ে আছে। আমার সন্দেহটাই সত্যি হলো। আমাকে দেখে তারা নিজেদের কাপড় ঠিক করে আলাদা হয়ে কিছুটা দূরে সরে গেল। আমি তাদেরকে না দেখার ভান করে সোজা ওয়াশরুমে চলে গেলাম। কান্নাটা থামছেই না, অনবরত চোখের পানি ঝরেই চলেছে। আমার সংসারটা আমার বোনের হাতেই এভাবে নষ্ট হয়ে যাবে কখনো ভাবিনি। তানিয়া কিভাবে পারল এই কাজটা করতে? ওর কি আমার কথা মনে ছিল না? হাসান তো জানতো আমি তাকে কতটা ভালোবাসি, নিজের থেকেও তাকে বেশি ভালোবাসি। তারপরেও সে এমনটা কিভাবে করতে পারল? কাউকে বিশ্বাস করতে নেই, বিশ্বাসী মানুষগুলোই খুব যত্ন করে ধোকা দেয়, যেটার প্রমাণ আমার বোন তানিয়া আর আমার হাজব্যান্ড।
আমার হাজব্যান্ডটা তানিয়া এমনভাবে বসে আছে, মনে হচ্ছে তাদের মতো নিষ্পাপ আর বিশুদ্ধ মানুষ হয়তো এই পৃথিবীতে নেই। অথচ তারা দুজন কিছুক্ষণ আগে অবৈধ নোংরামিতে মেতে উঠেছিল। আমি কি বলবো কিছুই বুঝতে পারলাম না। আমার লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। ওদের কি খারাপ লাগছে না, লজ্জা করছে না? কেন জানি ওদের দুজনের সামনে দাঁড়িয়ে থাকতে পারলাম না আমি। তাই পাশের রুমে গিয়ে শুয়ে পড়লাম। অতীতের দিনগুলো মনে করে খুব হাসি পাচ্ছে আজ। ভার্সিটি জীবনে এই ছেলেটাই আমার পিছনে কত সময় দিয়েছে, আমার সাথে রিলেশন করার জন্য কত কি করেছে, সেগুলো মনে হতেই বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। আমারও একসময় মনে হয়েছিল এই মানুষটাই আমার জন্য পারফেক্ট। তাই তো তার সাথে সারা জীবন সুখে দুঃখে বেঁচে থাকবো বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। হাসান আমাকে সবসময় বলতো সে আমাকে ভালোবাসে, আমার রূপকে নয়। কিন্তু আজ মনে হচ্ছে তার কথাগুলো মিথ্যা ছিল। যদি তাই নাই হতো তবে আজ কেন এমন হলো? তানিয়া আমার থেকে সব দিক থেকেই সুন্দর, রূপ যৌবন সব কিছুতেই সে আমাকে পিছনে ফেলে দিবে অনায়াসই। পৃথিবীর সব ছেলে কি সুন্দরের পূজারী? আমি তো হাসানকে অনেক ভালোবাসতাম, তাহলে কেন সে আমার থেকে সুন্দরী মেয়ের লোভে পড়ে আমার ভালোবাসাটাকে ভুলে গেল? হাসানকে আমি আমার ভালোবাসায় মুগ্ধ করতে পারিনি কখনো। যদি পারতাম তাহলে আজ এমন একটা দিন দেখতে হতো না আমাকে। সে আমার রূপ রূপে মুগ্ধ হয়ে আমার প্রেমে পড়েছিল, আমাকে ভালোবেসে বিয়েও করেছিল। কিন্তু তানিয়ার সৌন্দর্যের কাছে আমার সৌন্দর্যটা তুচ্ছ। তাই হয়তো হাসান আমাকে ছেড়ে তানিয়ার প্রতি মুগ্ধ হয়েছে। কিন্তু তানিয়া এমন করলো কেন? তানিয়াও কি হাসানের সৌন্দর্যের প্রেমে পড়েছে? হাসান ছাড়াও তো পৃথিবীতে কত সুন্দর সুদর্শন ছেলে আছে, তাদেরকে তো সে নিজের করে নিতে পারত। সে কেন আমার সংসারে আগুন লাগালো? সব প্রশ্নের উত্তর আমার জানা নেই, হয়তোবা পাবো না কোনোদিন। তানিয়াকে যখন বললাম তুই আমার বোন হয়ে এই কাজটা করতে পারলি, তোর বিবেকে একটুও বাঁধল না? পৃথিবীতে কি আর ছেলের অভাব ছিল? তোর কি শরীরে তাপমাত্রা এতই বেশি হয়েছে যে নিজের বোনের স্বামীর সাথে এটা করতে হবে? তোকে আমার বোন বলতেও ঘৃণা হচ্ছে। মা বাবা যদি জানতে পারে তখন তারা কি কারো সামনে মুখ দেখাতে পারবে? আমার কথার প্রতি উত্তর তানিয়া যে কথাটা বলল সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি ভাবিও নি কোনোদিন এমন কাজ কোনো মানুষ করতে পারে। তানিয়া বলল, আপু আমি পরিস্থিতির শিকার। তোমার বাসায় আসার কারণেই আজ আমার এই অবস্থা। বিয়ের পর প্রথম যখন তোমরা নতুন বাসা নিলে তখন তুমি আমাকে আসতে বলেছিলে, মনে আছে? যাতে আমি তোমার নতুন বাড়িটা গোছাতে সাহায্য করি। সেবার আমি কয়েকটা দিন তোমার বাড়িতে ছিলাম। তখনই আমার জীবনে নেমে আসে কাল বৈশাখী ঝড়। গোপনে তোমার হাজব্যান্ড আমার গোসল করার সম্পূর্ণ ভিডিও রেকর্ড করে আমাকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করতে থাকে। যখন আমি তোমার কথা বললাম আপুকে সব বলবো, তখন তোমার হাজব্যান্ড কি বলেছিল জান? বলেছিল তাতে তার কিছু যায় আসে না, বড়জোর তুমি তাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তারপর আস্তে আস্তে আমার ভিডিওটা মানুষের কাছে চলে যাবে। আমি তখন ভয় পেতে শুরু করলাম। আমি বাধ্য হয়ে তোমার বাসা আসা যাওয়া শুরু করলাম। তবে তুমি তোমার হাজব্যান্ডকে এসব বলো না, তাহলে সে হয়তো আমার জীবনটাকে নরকে পরিণত করে দিবে। আমার সাথে সে যা করতে চেয়েছিল তা তো করেছে, আমি তোমাদের থেকে দূরে চলে যাব, তোমাদের এখানে আর আসবো না। তানিয়া চলে যায় আর আমি পাথর হয়ে দাঁড়িয়ে থাকি। আমি নিজের বোনকেই বেশি দোষ দিয়ে এসেছি, অথচ আমার হাজবেন্ডই খারাপ। সেই আমার বোনকে বাধ্য করেছে এসব করতে। যে মানুষটা অন্য একটা মেয়ের সাথে নিজের শরীরটা বিলিয়ে দিতে চেয়েছে, সেই মানুষটার সাথে আবার আমাকে সংসার করতে হবে, এটা ভাবতেই নিজের প্রতি অনেক ঘৃণা হতে লাগলো। আমি আর হয়তো কখনো হাসানকে মন থেকে ভালোবাসতে পারবো না, আমাকেও তাকে ছেড়ে চলে যেতে হবে। আমি কোনো খারাপ মানুষের সাথে বাকিটা জীবন কাটাতে চাই না। আগে ভাবতাম আমরা নিজে যেমন হব আমাদের জীবনসঙ্গীও তেমন হবে, তাহলে আমি নিজের জীবনসঙ্গী হিসাবে একজন বিশুদ্ধ মানুষকেই পাবো। যদি আমার হাজব্যান্ডকেই শুধু ভালোবাসি তাহলে আমার হাজব্যান্ডও আমার মতো শুধু আমাকেই ভালোবাসবে। কিন্তু আমার ধারণাটা ভুল। আজকাল পরিপূর্ণ বিশুদ্ধ হয়ে অশুদ্ধ মানুষের সাথে জীবনযাপন করতে হয়। আজ দুদিন হয়েছে আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বলিনি, সেও আমার সাথে কথা বলেনি। সে তার ভুলে একটুও অনুতপ্ত নয়, লজ্জিতও নয়, সেটা তার চলাফেরা দেখলেই বোঝা যায়। আমি ভেবেছিলাম সে হয়তো নিজের ভুল স্বীকার করে আমার কাছে ক্ষমা চাইবে। সে তানিয়ার সাথে যে কাজটা করেছে সেটা কখনোই ক্ষমার যোগ্য না। সে তানিয়াকে ব্ল্যাকমেল করে তার সতীত্ব কেড়ে নিয়েছে। একমাত্র মৃত্যুই তার উপযুক্ত শাস্তি। তবুও যদি সে নিজের ভুল বুঝতে পেরে আমার সাথে কথা বলতো, নিজের মনকে একটু সান্ত্বনা দিতে পারত। এই কাজটাই যদি আমি পা করতাম, কোনো ছেলের সাথে পরকীয়া তো দূরে থাক, একটু যদি অন্তরঙ্গভাবে কথা বলতাম, তাহলে হয়তো আমার হাজব্যান্ড আমার গায়ে হাতও তুলতো, আমাকে অনেক কথাও শোনাতো, কারণ আমি মেয়ে। আমি এমন অনেক দেখেছি বউ অন্য কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করার কারণে তাকে মারতে মারতে আধমরা করে ফেলেছে স্বামী, তারপর নষ্ট মেয়ে বলে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিল। কিন্তু এমন অনেক পুরুষ আছে যারা বউ থাকতেও অন্য মেয়ের সাথে ফষ্টিনষ্টি করে। এত কিছু করার পরেও শুধুমাত্র দুবেলা দুমুঠো ভাতের জন্য অনেক মেয়েই স্বামীকে ছেড়ে যেতে পারে না। সবাই জানলেও তেমন কিছুই হয় না, কারণ সে একজন পুরুষ। একবার ভাবলাম তানিয়ার কথাগুলো আমি আমার স্বামীকে বলি, কেন সে এমন করলো তার সাথে? আমি কি তাকে সময় দেই না? আমি তো তাকে কখনো না করি। যখন সে যা চাইতো আমি তাই করতাম, মন ভালো থাকুক আর না থাকুক। সে শুধু নিজের দিকটাই বড় করে দেখেছে। হয়তো সব পুরুষই এমন, নারীকে ভোগ্যপণ্য ছাড়া কিছুই ভাবে না তারা। হঠাৎ করে আমার স্বামীর ফোনটা বিছানায় দেখে আমার তানিয়ার কথাটা মনে হলো। তানিয়ার ভিডিওটা কি তাহলে হাসানের ফোনেই আছে? হাসান কিছুক্ষণ আগে গোসলে গিয়েছে, বের হতে একটু দেরি হবে। এই সুযোগে ফোনটা হাতে নিতেই দেখলাম আমার খুব পরিচিত একটা নাম্বার থেকে মেসেজ এসেছে। তুমি কিন্তু বললে না আপু কি আমার কথাগুলো বিশ্বাস করেছে কিনা। আমি তোমাকে বিপদে ফেলে চলে আসার জন্য সরি, তবে আপু কেমন মানুষ আমি জানি। সে আমাদের কথাটা কাউকে বলবে না। সে মান সম্মান নিয়ে অনেক ভয় পায়, লজ্জায় সে কাউকে কিছু বলতে পারবে না, সেটা আমি খুব ভালো করেই জানি। তাই তুমি আপুকে ম্যানেজ করে নিও। নাম্বারটা আমার বোন তানিয়ার, সেটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আপন মানুষগুলো যে এভাবে এত যত্ন করে ধোকা দিবে কখনো কল্পনা করিনি, কিন্তু এটাই হয়েছে আমার সাথে। আমার সবচাইতে বিশ্বাসী মানুষটাই আমাকে ঠকিয়েছে আর ঠকিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। অথচ আমি বোকার মতো সব দেখে যাচ্ছি, কিছুই করতে পারছি না। আমার কেন জানি এই বাড়িতে থাকতে ইচ্ছে হলো না। যাকে ভালোবেসে বিশ্বাস করে এতদিন এই বাড়িটাকে নিজের বাড়ি মনে করে এসেছি, সে মানুষটাই যখন আমার থেকে দূরে চলে যাচ্ছে, তখন এখানে থাকার কোনো প্রয়োজন মনে করলাম না। মানুষ বলে মেয়েদের স্বামীর বাড়ি আসল বাড়ি, কিন্তু আমার কাছে মনে হয় বাপের বাড়ি আসল। প্রতিটা বাবা মাকে নিজের মেয়ের চোখের জল মুছে দেওয়ার জন্য প্রতিনিয়ত প্রস্তুত থাকা উচিত, কারণ যে কোনো সময় মেয়েকে স্বামীর বাড়ি থেকে চিরদিনের জন্য বাপের বাড়ি চলে আসতে হতে পারে, আর এটাই বাস্তব। আমি বাবা মায়ের কাছে চলে গেলাম। যে আমার সহজ সরলতার সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করেছে, তাকে না বলে আমি আমার বাপের বাড়ি চলে যাই। মা আমাকে একা দেখে জানতে চেয়েছিল আমি একা এসেছি কেন, আমার স্বামীকে নিয়ে আসিনি কেন, আমাদের মাঝে কি কোনো ঝগড়া হয়েছে নাকি। তখন আমি বোবার মতো দাঁড়িয়েছিলাম। আমার বোন তানিয়া আমার দিকে তখনও নিরীহ চোখে তাকিয়েছিল। তার চোখ দেখে তাকে নিরীহ মনে হলেও ভিতরটা খুবই হিংস্র, সেটা খুব ভালো করেই আমি জানি। আমার জন্য তার মনে কি একটুও মায়া নেই? আমার জন্য কি তার দুঃখ হয় না? সে তো আমার পর না, সৎ বোনও না, নিজের মায়ের পেটের বোন। বোনের জন্য তো মানুষের মনে অলৌকিকভাবে মায়া মমতা ভালোবাসা সৃষ্টি হয়, তাহলে তার মনে হয় না কেন? এসব আমার জানা নেই, কিন্তু খুব করে এসব জানতে ইচ্ছে করে। তানিয়া কেন আমার সাথে এমন করলো, কিন্তু আমি জানতে পারি না। আজ সাত দিন হয়েছে আমি চলে এসেছি। এই সাত দিনে আমার স্বামী আমাকে একটিবারের জন্য ফোন দেয়নি, খোঁজ খবরও নেয়নি। অথচ আমি তানিয়াকে দেখতাম কার সাথে যেন কথা বলে সে। আমি আমার স্বামীকে ছাড়া কাউকে ভাবতে পারতাম না, কারণ আমি জানি হাসানি তানিয়ার সাথে কথা বলে। আমি এখন তার কাছে পুরাতন হয়ে গিয়েছি, সে নতুন কিছু চায়। আমি বুঝতে পারছি না দুদিন পর আমার জন্য কি অপেক্ষা করছে। খুব ইচ্ছে করছে বাবা মাকে সব খুলে বলি, কিন্তু তাতে লাভ কি? বাবা মা অনেক কষ্ট পাবেন, অথচ যারা কষ্ট পাওয়ার তারা ঠিকই সুখে থাকবে। বাবা আর মা মামার বাড়ি যাবে কিছুদিনের জন্য। তানিয়াকে এত করে বলার পরেও সে যেতে রাজি হলো না। আমিও সেখানে গেলাম না, কারণ আমি জানি বাবা মায়ের সাথে যদি আমি মামার বাড়ি চলে যাই তাহলে হাসান এখানে চলে আসবে। যদিও আমার মনে হয় তানিয়া হাসানকে হয়তো জানিয়ে দিয়েছে বাসায় কেউ নেই, সবাই মামার বাড়িতে গিয়েছে, তুমি চলে আসো। আর হাসানও চলে আসবে। আফসোস, সে তার স্ত্রীর জন্য আসবে না, নোংরা প্রেমিকার জন্য আসবে। আমি তাদের এই অবৈধ নোংরা প্রেমলীলাটা দেখতে পাচ্ছি না, আর সহ্যও হচ্ছে না আমার। মরে যেতে ইচ্ছে করছে। আমার মনে হয় তাদের দুজনকে যদি খুন করতে পারতাম তাহলে আমার ভিতরটা একটু হলেও শান্ত হতো। পরের দিন সকালে দেখি আমার স্বামী চলে এসেছে। আমি দরজা খুলে দিলেও সে আমার সম্পর্কে কোনো কিছু জানতে চাইল না। কেন না বলে চলে এসেছি এটাও জানতে চাইল না। জানতে চাইলো শুধু তানিয়া কোথায়। আমি বললাম সে বাবা মায়ের সাথে গিয়েছে, কিন্তু সে আমার কথা বিশ্বাস করলো না। তানিয়া আমাকে ফোন করে বলেছে সে মামার বাড়ি যাবে না, বরং তুমি যাবে, তাই সে আমাকে আসতে বলেছে। আর এখন তুমি বলছো তানিয়া বাসায় নেই। আমি তানিয়াকে এখনই ফোন দিচ্ছি, দাঁড়াও। এই বলে আমার স্বামী আমার বোনকে ফোন দিতে থাকে, কিন্তু তার ফোন বন্ধ দেখায়।
আমি তাকে বললাম, তানিয়া নিজের ভুলটা বুঝতে পেরেছে, সে আমার কাছে অনেক কান্না করেছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি, তোমাকেও ক্ষমা করে দিয়েছি, চলো না আগের মতো হয়ে যাই আমরা। কথাগুলো শুনে হাসান কিছু বলল না। আমি তাকে ভেতরে নিয়ে খাবার খেতে বললাম, আজ আমি অনেক যত্ন করে তোমার খুব পছন্দের একটা জিনিস রান্না করেছি, যেটা তুমি সবচাইতে বেশি পছন্দ করো, খেয়ে দেখো তোমার অনেক ভালো লাগবে। আমার সামনে আমার স্বামী খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে, বুঝতে পারছি রান্নাটা তার কাছে খুব ভালো লেগেছে, অনেক সুন্দর হয়েছে রান্নাটা, ভীষণ কিন্তু লবণ একটু বেশি হয়েছে। মানুষের মানুষের মাংস তো, তাই একটু লবণ বেশি লাগছে। কি বললে? মানুষের মাংস মানে? কিছু না, বললাম লবণ একটু বেশি দিয়ে ফেলেছি, তুমি খাও। খাওয়ার পর আমার স্বামী যখন আমাকে স্পর্শ করার জন্য ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল, তখন আমি বিছানা থেকে উঠে গেলাম। সে অনেক অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে। কি খুব অবাক হচ্ছ? তুমি কি করে ভাবলে এত কিছু করার পরেও আমি আবার তোমার সাথে এক বিছানায় ঘুমাবো? আমার চোখে তুমি পৃথিবীর সবচাইতে অপবিত্র মানুষ আর জঘন্য পুরুষ। এত যত্ন করলে যে, তুমি কিসের মাংস দিয়ে ভাত খেয়েছ জানো? কিসের? মানুষের। তুমি যার সাথে নোংরামি মেতে উঠেছিলে তার মাংস রান্না করে তোমাকে খাইয়েছি। হ্যাঁ, আমার বোন তানিয়ার মাংস আমি তোমাকে খাইয়েছি। আমি নিজ হাতে তাকে জবাই করেছি, তারপর সেই কাঁচা মাংস রান্না করে তোমাকে খাইয়েছি। তোমার সবচাইতে পছন্দের জিনিসটা তুমি খুব মজা করে খেয়েছ। আমার কথা শুনে হাসান বমি করে ফেললো আমার সামনে। এতটা জঘন্য মানুষ কিভাবে হতে পারে? নিজের বোনকে নিজ হাতে জবাই করতে পারলে? তোমার হাত একটুও কাঁপলো না? না, কাঁপেনি। নিজের স্বামীকে খুন করতেও আমার হাত একটুও কাঁপার কথা না। কথাগুলো বলে বিছানার নিচ থেকে রামদাটা নিয়ে আমার স্বামীকে কুপিয়ে ক্ষতবিক্ষত করি। মৃত্যুর আগে সে আমার কাছে অনেক ক্ষমা চেয়েছিল, নিজের প্রাণ ভিক্ষা চেয়েছিল, কিন্তু আমার ভেতরে তার জন্য এতটা ঘৃণা জমে গিয়েছিল যে তাকে আমি ক্ষমা করতে পারিনি। তাকে শুধু বলেছিলাম, আমরা দুজন মৃত্যুর পরেও এই পৃথিবীতে খারাপ মানুষ হিসেবে বেঁচে থাকবে। আমি বোধহয় প্রথম মানুষ যে তার বোনকে নিজ হাতে জবাই করেছি, নিজের স্বামীকে কুপিয়ে হত্যা করেছি। বাবা আর মা যখন বাসায় আসলো তখন আমি দৌড়ে গিয়ে কাঁদতে কাঁদতে তাদেরকে জড়িয়ে ধরলাম আর সব কিছু খুলে বললাম। হাসান আর তানিয়ার কিছু অন্তরঙ্গ ছবি ছিল আমার কাছে, সেগুলো দেখে আমার বাবা মা বিশ্বাস না করে থাকতে পারল না। হাসান আর তানিয়া পালিয়ে গিয়েছে, আর কোনোদিন তারা আমাদের কাছে আসবে না। এই কথাগুলো বাবা মা যখন শুনল তখন তারা আমাকে জড়িয়ে ধরে ভালোবেসে সান্ত্বনা দিল। আমার মনে হলো এরকম বাবা মা থাকতে আমার স্বামী আর বোনের কোনো দরকারই নেই। আমি আমার বাবা মাকে নিয়ে বাকিটা জীবন পাড়ি দিতে পারবো। আমি আমার বাকি জীবনটা কোনো চরিত্রহীন পুরুষের সাথে কাটাতে চাই না, সবসময় বিশুদ্ধ হয়ে থাকতে চাই। ধন্যবাদ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।